আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে খেজুর দেখানোর চেষ্টা করছি, যেটিকে ফল বলা হয়েছে। আল্লাহ তাআলা সূরা রহমানে বলেছেন, ফিহিমা ফাকিহাতু ওয়া নাখলু ওয়া রুম্মান। জান্নাতীদেরকে জান্নাতে নাখল বলা হয়েছে, ওয়া নাখলু ওয়া রুম্মান, জান্নাতে খেজুর দেওয়া হবে। এই খেজুরটা মূলত জান্নাতি ফল। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন। এখান থেকে মূলত হাজী সাহেবরা খেজুর ক্রয় করে থাকেন। আল্লাহ তাআলা কি পরিমাণ বরকত দান করেছেন, মরুভূমিতে কি পরিমাণ খেজুর হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের বরকত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে এই আজওয়া খেজুরের গাছ বপন করেছেন। আমরা ইতিহাস জানি। এই আজওয়া খেজুরের ইতিহাস হচ্ছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেররা খেজুরের বিচি পুড়ে কয়লা করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে দিয়েছিলেন। আপনি যদি সত্যনবী হয়ে থাকেন তাহলে এই দানা বপন করার সাথে সাথে এটি গাছ হয়ে যাবে। যদি গাছ হয় তাহলে আমরা ইসলাম গ্রহণ করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহ বলে মাটিতে দানাটি বপন করার সাথে সাথে গাছ হয়ে যায়, আর সেখানে অনেকে ইসলাম গ্রহণ করেন। সুবহানাল্লাহ। এই হচ্ছে সেই আজওয়া খেজুর। এই আজওয়া খেজুর আমরা এই বরকতের জন্য হলেও ইনশাআল্লাহ গ্রহণ করব, ক্রয় করব। আপনার সেই কয়লা থেকে গাছ, আপনার কয়লার কালারেই আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। এটা হলো মোফাদ্দল খেজুর, এটা হচ্ছে মরিয়ম খেজুর, দেখতে পাচ্ছেন। এই অনেক ধরনের আজওয়া খেজুর রয়েছে এখানে, ছোট বড় সাইজ। এটি হচ্ছে এটি কি খেজুর? মজদুল খেজুর। এটা কত করে ভাইয়া? কত রাখা যাবে? 28 টাকা ভাইয়া। পাইকারি রেটে এখানে খেজুর পাচ্ছেন, সবগুলো পাইকারি রেটে পাচ্ছেন এখানে। হালাকা মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এটাকে কি খেজুর বলা হয়? সেগাই। এটাকে সেগাই খেজুর বলা হয়, আপনার 20 রিয়াল। এটা হলো মরিয়ম খেজুর না? এটাও সাফাও, সাফাও খেজুর 15 রিয়াল। আর এখানে মরিয়ম খেজুর আছে 20 রিয়ালে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। ভাই, এখানে তিন ফল রয়েছে, যে তিন ফল সম্পর্কে কোরআনে এসেছে, একটি সূরায় নাজিল হয়েছে তিন, ও তিন ও জাইতুন। আল্লাহ তাআলা তিন ফলের কসম করে বলেছেন। মাশাআল্লাহ, আমরা ভাইয়ের দোকানে আসব, ভাইয়ের দোকানে আসবেন ইনশাআল্লাহ, সকলে এখানে আসবেন, ক্রয় করবেন। আল্লাহ তাআলা সবাইকে মক্কায় আসার তৌফিক দান করুক। হাজী সাহেবরা মূলত এই market থেকেই খেজুর ক্রয় করে থাকেন। জাযাকুমুল্লাহ আহসানাল জাযা। আল্লাহ সবাইকে পবিত্র মক্কায় আসার তৌফিক দান করুক, সকলকে হজ করার তৌফিক দান করুক। আমিন।